আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা এবং আকাশটা অনেক বেশি মেঘলা, তাই হচ্ছে আমি আসছি আমার গ্যান্ডারির জমিতে। এখন আমি আপনাদের সবাইকে দেখাবো আমার গ্যান্ডারি কি অবস্থায় আছে। তো আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পরে আমার গ্যান্ডারিগুলো এখন ভালো অবস্থায় আছে এবং আমার জমিতে এই যে লাল শাক, তারপরে কাটানটি শাক, শীষনটি, মানে এক কথায় যেগুলো মাঠে শাক হয় সেগুলো আমার জমিতে হয়েছে। আলহামদুলিল্লাহ এ রমজানের জন্য হচ্ছে এগুলো পরিষ্কার করা হচ্ছে না, কিছুদিনের মধ্যে এগুলো মানে যেটা বলে কোদাল দিয়ে পরিষ্কার করে দিতে হবে। তো এই যে পুঁই শাক হয়েছে, তারপরে হচ্ছে লাল শাক, এই যে এগুলো হচ্ছে মানে সব ধরনের শাক হয়েছে, টমেটোর চারা হয়েছে, এগুলো সব ধরনের শাক আসলে হয়েছে এখানে। তো এখন এই যে গ্যান্ডারি আমার বড় হয়ে গেছে এবং গ্যান্ডারির পাশ দিয়ে হচ্ছে যেটাকে বলে আর কি কুশি বের হয়েছে, মানে মেন চারাটা থেকে আরও 2-3টা কুশি বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ একটা গ্যান্ডারির মানে চারা থেকে 5-6টা পাশ দিয়ে কুশি বের হবে এবং সেগুলো মানে একসাথে 5-6টা আখ হবে। তো এখন হচ্ছে আমাদের পরিচর্যার সময়, আর আলহামদুলিল্লাহ আমরা মানে আস্তে আস্তে আল্লাহর রহমতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমার গ্যান্ডারির পাশাপাশি আমি কিছু সবজি চাষ করছি। সবজিগুলোর মধ্যে হচ্ছে টমেটো, <clears throat> বেগুন গাছ লাগাইছি, লাল শাক লাগাইছি। তো আলহামদুলিল্লাহ আরও কিছু লাগানোর ইচ্ছা আছে। আর আমাদের টমেটো গাছে মাশাআল্লাহ অনেকগুলো টমেটো ধরছে। তো এগুলো হচ্ছে আমরা আর 6-7 দিনের মধ্যেই খেতে পারবো। আর এই যে হচ্ছে বেগুন গাছ, আরও ইচ্ছা আছে ভেন্ডি গাছ লাগানোর জন্য, আরও অনেক রকমের সবজি করার ইচ্ছা আছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমার এই মোট জমিটা হচ্ছে 30 কাঠা। আর আমার এগুলো হচ্ছে অবশিষ্ট চারা, মানে গ্যান্ডারির অবশিষ্ট চারা। এগুলো আমি চারিপাশ দিয়ে যেগুলো হচ্ছে মারা গেছে এবং চারাগুলো নষ্ট হয়ে গেছে, এখান থেকে উঠায় আমি জমিতে রোপণ করে দেব। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার গ্যান্ডারির জমিটা অনেক ভালো আছে। আর চারাগুলো জমিতে মানে লেগে গেছে এবং পাশ দিয়ে হচ্ছে শাখা প্রশাখা কুশি যেটাকে বলে বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমরা 7 থেকে 8 মাসের মধ্যেই বাজারে বিক্রি করতে পারবো। আর এটা হচ্ছে আমার লাল শাকের বেড। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।